প্রায় প্রতিদিনই কোনো না কোনো অভিবাসী শ্রমিকের মরদেহ দেশে আসে, যাদের অধিকাংশের বয়স মাত্র ২৫ থেকে ৪০ বছর। বেশিরভাগ ক্ষেত্রে এসব শ্রমিকের হৃদরোগ, মস্তিষ্কে রক্তক্ষরণ আর সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয় বলে সংশ্লিষ্ট দেশ ও কর্মস্থল থেকে জানানো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। মূলত আজকে ভিডিওটা হচ্ছে প্রবাসীদের মৃত্যু নিয়ে। আপনি যদি দেখেন, বিদেশের মাটিতে 2023 সালে এক বছরে মারা গেছে 4500 জন। আর বৃহস্পতিবার যদি নিউজ দেখেন, তাহলে সিঙ্গাপুরিয়ান একজন প্রবাসী বাংলাদেশি বহুতল ভবন থেকে পড়ে, রডের নিচে পড়ে মৃত্যুবরণ করছে। যদি বুধবার নিউজ দেখেন, কাতারের মধ্যে একজন মৃত্যুবরণ করছে তিনতলা ছাদ থেকে পড়ে। ইভেন আমার জানা মতে গতকালকে আমাদের একজন আশেপাশের মানুষ ব্যথা পাইছে কাজের মধ্যে। এগুলা ব্যথা পাচ্ছে কেন? আমাদের অসাবধানতার কারণে। আসলে আমরা বাংলাদেশিরা যে কোনো কাজে গেলে আমরা সেফটি জিনিসটা ইউজ করি না। আপনি দেশের বাইরে যখন কোনো কাজ করবেন, বিদেশের মাটিতে সব কিছুর জন্য সেফটি আছে, বাট আমরা ইউজ করি না, আমরা উদাসীন সেফটির ব্যাপারে, যার কারণে আমাদের সবচাইতে বেশি প্রাণ দিতে হচ্ছে। আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যখন কাজে যাচ্ছেন, সব চিন্তা দুশ্চিন্তা দূরে রেখে কাজ করার জন্য, কারণ আপনার উচিত চিন্তা করা, আপনি কাজ করতেছেন ফ্যামিলির জন্য। এখন আপনি যদি না থাকেন, তাহলে আপনার ফ্যামিলিকে দেখবে কে? সব থেকে দুর্ভোগ বেশি কার, কষ্ট বেশি কার? আপনাকে এগুলো মাথায় নিয়ে কাজ করতে হবে। তো আপনি যখন কাজে যাবেন, অবশ্যই আপনার উচিত এগুলা চিন্তা করে কাজ করতে যাওয়া। আমি আমার ফ্যামিলির জন্য বাঁচি, আমার যদি কিছু একটা হয়ে যায়, আমার ফ্যামিলি সব থেকে বেশি কষ্ট পাবে। আপনি যে কোনো কাজ করেন, আপনি ওয়েল্ডিংয়ের কাজ করেন, ডেলিভারিতে কাজ করেন, কনস্ট্রাকশনের কাজ করেন, যে কোনো কাজ করেন, আপনার উচিত আপনি সেফটি শু ইউজ করা, হ্যান্ড গ্লাভস, চশমা, এভরিথিং এভরিথিং ব্যবহার করা। তাহলে কি হবে, আপনি কোনো একটা কাজের মধ্যে ব্যথা পেলেও সেটা গুরুতর হবে না, কারণ আপনি সেফটি ইউজ করছেন। আপনাকে এই সব কিছুর জন্য আপনার কী করতে হবে, সেফটি শু, সেফটি সব কিছু ইউজ করতে হবে। তাহলে আপনি অনেক বড় বিপদ থেকেও রক্ষা পেতে পারেন। আর দেশের মধ্যে যারা আছেন, আপনাদের উচিত সবসময় দেশের বাইরে যারা থাকা তাদেরকে মানসিকভাবে চিন্তা না দেওয়া, টেনশন না দেওয়া। যদি এগুলো দেন তাহলে কী হয়, আপনারা যারা মানে কাজ করতে যাবে, আমাদের মধ্যে একটা টেনশন কাজ করে, এই যে দেখেন এতগুলো মানুষ মরতেছে কেন, কারণ এই যে তারা বিভিন্ন টেনশন নিয়ে কাজের মধ্যে যায়, উদাসীন, যার কারণে মৃত্যুবরণগুলো করতেছে। সো আমাদের উচিত, আমাদের প্রবাসীদের উচিত, আমরা যখন কাজে যাব সব কিছু সুন্দর করে ইউজ করে, সেফটি ইউজ করে কাজ করা। তাহলে আমরা ফিরে যেতে পারবো আবারও নিজের দেশে, নিজের মায়ের কোলে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।